সকলকে জানাই স্বাগতম। Biltusir official YouTube channel আজকে নিয়ে এসে ananda marga স্কুলের ফার্স্ট terminal দু হাজার চব্বিশের যে কোশ্চেনগুলো পড়েছিল পরীক্ষায় সেগুলো নিয়ে এসে, কারণ এরপরে কাজে লাগবে যারা নার্সারি উঠবে যেসব ছেলেমেয়েরা, তার জন্য অবশ্যই এসব কাজে লাগবে। তো গার্জিয়ান এখন থেকে প্র্যাকটিস করাতে পারেন বাচ্চাদেরকে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। এছাড়াও আমাদের আরেকটি চ্যানেল আছে বিল্টুসের স্টাডি চ্যানেল, আপনারা ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ওখানেও কিছু না কিছু ভিডিও আপলোড করা থাকে আর এবং আপলোড করি আমি প্রত্যেক দিন নিয়মিত। তো অবশ্যই এই চ্যানেলগুলো আপনাদের কাজে লাগবে, এডুকেশান চ্যানেল। যে কোনো দিন যে কোনো মুহূর্তে আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা সেই মুহূর্তে ভিডিও আমরা আপলোড করে দেবো। ততএব আজকে যে একজন কমেন্ট করেছেন তার কমেন্টের জন্য আমি আজকে ভিডিওগুলো আপলোড করছি। ফার্স্ট terminal question দু হাজার চব্বিশের এই যে nursery question, Bengali, arithmetic, English এবং স্টুভোল ড্রয়িং। তো যাই হোক, এগুলো বাড়িতে যত অভ্যাস করবেন তত অবশ্যই কাজে লাগবে। আর Biltusir official YouTube channel এবং এরকম প্রচুর ভিডিও আপলোড করেছে, আপনারা Biltusir official YouTube চ্যানেলকে দেখবেন। আর যদি আমার সঙ্গে কোনো রকম যোগাযোগ করার ইচ্ছা থাকে অবশ্যই টেলিগ্রামের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমার mobile number seven three one eight seven nine two five four five. আমি একজন টিচার হিসাবে আপনার সব সময় সাহায্য করে যাব। অনেকেই কমেন্ট করছেন যে এই ম্যাথগুলো আপলোড করছেন না, এগুলো আপলোড করছেন না, আমি সময়ের অভাবের জন্য করতে পারিনি। অবশ্যই আপনারা কমেন্ট করে যান না, কোনো না কোনো দিন না কোনো দিন আমি আপলোড করবো, ঠিক। তো যাই হোক, Biltusir official YouTube channel আপনাদের পাশে আছে, থাকবে সব দিনই। চলুন ভিডিওটা পুরোটা দেখুন, খাতায় করান।